আমরা বাঙালিরা ঘুরতে গেলে যে জায়গাটা ঘুরছি সেটাকে এক্সপ্লোর করার সাথে সাথে সেখানকার কিছু অথেন্টিক ফুড, স্ট্রিট ফুড ইত্যাদি চেখে দেখার আনন্দটাকেও উপভোগ করতে চাই। খেতে কে না ভালোবাসে, তার উপর বাঙালি বলে কথা। নতুন জায়গায় ঘুরতে গেলে সবসময় ইচ্ছে করে সেখানে আশেপাশের মার্কেটটা ঘুরে দেখা, টুকটাক কেনাকাটি করা, নিজের কাছের জন, বন্ধু বান্ধব বা নিজের ঘর সাজানোর কিছু জিনিস। সেই রকমই একটা ভ্লগ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আমরা ঘুরতে গিয়েছিলাম Prague. সেখানে কোন কোন লোকেশন আমরা ঘুরেছি, কেমনভাবে এনজয় করেছি তার অলরেডি চারটে ভ্লগ আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। তোমরা যদি না দেখে থাকো প্লিজ আমার চ্যানেলে গিয়ে একবার আগের ভ্লগগুলি দেখে নাও। আজকের ভ্লগে তোমরা দেখতে পাবে Prague এ আমাদের খাওয়া দাওয়া, তার সাথে সিটির কিছু। Prague এ এই তিন দিনের ট্রিপে আমাদের খাওয়া দাওয়া, টুকটাক Shopping এবং শেষ দিনের ঘোরা, এই নিয়েই আজকে আমার ভ্লগ।
হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome. Hello, good morning বন্ধুরা। আজকে একটা নতুন দিন, সকাল শুরু হচ্ছে আমাদের Prague এ। আমরা সিটি ট্যুর করতে যাব, তার আগে এখন যাচ্ছি ব্রেকফাস্টে। তো তোমাদের সকালে বলেছিলাম উঠে আমি চেষ্টা করব হোটেলের আউটসাইডটা দেখানোর। তো যদিও আউটসাইডে সেরকম কোনো ভিউ নেই, এটা আমাদের হোটেলটারই অন্যান্য রুমগুলো দেখা যাচ্ছে, ফ্লোরগুলো। তো এখানে ছিল আমাদের রুম। এখন বেরিয়ে আমরা যাব ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট নিচে সকাল সাড়ে দশটা অবধি ব্রেকফাস্টের টাইম। তো চলো গিয়ে দেখা যাক কী কী খাওয়া যায়। কত পুরোনো দিনের জিনিস।
হ্যাঁ, হোটেলটাও বেশ পুরনো, সিঁড়িগুলো দেখে বোঝা যাচ্ছে। পুরো সিটিটাই এখনো সেই পুরোনো ব্যাপারটা ধরে রেখেছে।
প্রথম ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যেদিন আমরা Prague এ ঢুকেছি রাত্রির এগারোটা বেজে গেছিলো, তাই কোনো রেস্টুরেন্ট পাইনি বলে আমরা কেএফসিতেই খাওয়া দাওয়া করেছিলাম, ডিনারটা সেরেছিলাম। তো এখন সকালে ঘুম থেকে উঠে আমরা যাচ্ছি হোটেলের নিচেই আমাদের ব্রেকফাস্ট, সেখানে সকাল সাড়ে নটা বাজে, সাড়ে দশটা অবধি ব্রেকফাস্টের টাইম। তো আমাদের ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, যেহেতু কালকে অফিস থেকে ফিরে অতটা জার্নি করে আমরা এসেছি। ঠান্ডাও আজকে প্রচুর, মাইনাস টু ডিগ্রি।
লোকে খাওয়া দাওয়া করছে, তো আমরা ভিডিও বন্ধ করে দেবো।
জার্মানিতে তো আমরা বিভিন্ন রকম ব্রেড দেখেছি ব্রেকফাস্টে এবং সন্ধেবেলাও সবাই খায়, কিন্তু Prague এ কীরকম ব্রেড এখানে মানুষজন খায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই ব্রেডটা আমার তো খুবই পছন্দের, দেখে ভালোই লাগছে। আর এখানে রয়েছে মুসলি, তার সাথে বিভিন্ন রকমের জ্যাম, মধু, ফ্রিজ কেজেও রয়েছে। তো এখানে বিভিন্ন রকমের চিজ রয়েছে, তার সাথে পিৎজাও রয়েছে, সালামি রয়েছে, বেকন রয়েছে, যেগুলো থাকে নর্মালি ব্রেকফাস্টে। এখানে চিজ, বাটার, অলিভ, স্যালাডের বিভিন্ন রকম জিনিস রয়েছে, তার সাথে অলিভ অয়েল রয়েছে, অনেক রকমের চিজ রয়েছে। কিন্তু চিজ সম্বন্ধে আমার একটু ভয় লাগে, তাই জন্য আমি নর্মাল প্লেন চিজটাই নেওয়ার চেষ্টা করি। এখানে কেকও রয়েছে, আমরা কিছু চিজ কেক নিলাম। আর অন্যান্য কী কী কেক রয়েছে সেগুলো একবার তোমাদের দেখিয়ে নিই। এখানে মাফিনস রয়েছে, তার সাথে চকলেট কেকস রয়েছে, চিজ কেক রয়েছে, ম্যাঙ্গো কেক রয়েছে, কিছু কেক এরা এখানে স্পেশাল বানিয়েও রেখেছে কেটে কেটে। ব্রেকফাস্ট সেরে এবার আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডে ওয়ানে সিটি ট্যুরে। রাস্তায় যেতে যেতে যে স্ট্রিট ফুডগুলো পেলাম তার মধ্যেই চোখে পড়লো এই চিমনি কেক। চিমনি কেক হলো Prague এর একটা অথেন্টিক স্ট্রিট ফুড, যেটা না খেলেই নয়। Prague আসলে তোমরা অবশ্যই ট্রাই করো চিমনি কেক খাওয়ার। দোকানের ভেতরটায় ঢুকে আমি তোমাদের সাথে শেয়ার করছি এটা কিভাবে বানায়। এই দোকানটা একটু বড়, আমরা যেখানে চিমনি কেক খেয়েছিলাম আগে আমি ভ্লগ ওয়ানে শেয়ার করেছি, সেটা একটু ছোট্ট দোকান ছিল। আজকে এই দোকানটা বেশ বড় এবং আমি ভিডিও করতে পারি কিনা সেটার পারমিশন নিয়ে নিলাম। মেয়েটা বলল কোনো প্রবলেম নেই, তুমি ভিডিও শেয়ার করতে পারো। তো এই দেখো এখানে বানানো রয়েছে অলরেডি, তুমি যেরকম টপিংস চাইবে ওরা সেটার মধ্যে ভরে দেবে। আর এখানে বানানোর প্রসেসটা একবার দেখাই এরা কিভাবে বানাচ্ছে।
Hello. One with ice cream, yes?
Uh, one with um, Oreo.
It's vanilla ice cream and Oreo on top.
Okay.
Okay. One?
Yes, please. One card.
Okay, this is the process. এই যে মার্শমেলোর দোকান, মানে আমি শিওর নই, মনে তো হচ্ছে ওরকমই দেখে। এগুলো তো দেখে মার্শমেলোর মতনই মনে হচ্ছে। লেখা আছে সুইট ক্যান্ডি, ক্যান্ডির দোকান বিভিন্ন রকমের, কত রকম ভ্যারাইটি।
Prague এর মানুষজন চিমনি কেকের সাথে সাথে ক্যান্ডি খেতেও খুব পছন্দ করে, এটা আমার মনে হলো, কারণ যেখানেই ঘুরছি প্রতিটা রাস্তার কোণাতেই দেখতে পাচ্ছি এরকম ক্যান্ডির দোকান। তো এটা একদম চার্লস ব্রিজের সামনেই। চলো ভেতরটা ঢুকে দেখা যাক কি কি আছে।
ক্যান্ডি খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু এইরকম ক্যান্ডির দুনিয়া মানে কি নেই। এটা কলা, জাস্ট সি, দেখে মনে হচ্ছে ক্যান্ডির মধ্যে শুয়ে পড়ি,
এটা দেখো, ডিমের পোচের মতন দেখতে, একটা ফটো নাও।
কিন্তু আমারও নিতে ইচ্ছা করছে।
Prague এ প্রচণ্ড ঠান্ডায় আমরা এক্সপ্লোর করেছিলাম হট ওয়াইন, যেটার মধ্যে দেওয়া ছিল লেবু।
তো কালকে আমাদের ইন্ডিয়ান খাওয়া হয়নি রাত্রিবেলা, প্রচণ্ড আমার মাথা খেয়েছো, তাই জন্য ইন্ডিয়ান কিচেন। খুশি?
অনেকগুলো সার্চ করেছি, তো আলটিমেটলি এটাই ভালো লাগলো রিভিউ দেখে বা খাবার দাবারের পিকচার দেখে। আমরা এটাতেই যাচ্ছি। বাইরে মেনু কার্ড দেওয়া আছে।
Palak paneer, kadai paneer, egg curry, mango chicken.
আমি রাইস আইটেম আগে নেবো, চলো। তিন দিন ধরে ভাত খাইনি, অন্য কিছু খেয়ে আছি, আর ভালো লাগছে না।
ম্যাঙ্গো চিকেনটা কি? তো
চলো চলো চলো, এন্ট্রি নিয়ে যাক।
দেখা যাক।
নাও।
বিদেশে ঘুরতে এসে যদি আমরা পাই বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি খাবার দাবার, তাহলে তো ব্যাপারটা হয়ে যায় বাঙালিয়ানা ষোলো আনা। তারপর এই রেস্টুরেন্টটায় ঢুকে জানতে পারলাম এটা আবার কলকাতার রেস্টুরেন্ট। এখানে হলো আর একটা আশ্চর্য ঘটনা। খেতে এসে রেস্টুরেন্টের মালিক এবং কর্মচারীর মুখ থেকে খুব মনে হচ্ছিল আমাদের দেশের। তারপর কথাবার্তা শুনে আমাদের সাথে কথা বলতে এসে সে নিজেই বলল আমরাও বাঙালি এবং কলকাতার। আমাদের তো ভালোই হলো, কোন খাবারটা খাবো, কোনটার টেস্ট এখানে ভালো, ওই সাজেস্ট করে দিল। সেই বুঝে আমরা একবার মেনু কার্ডটা খুলে দেখে নিলাম যদিও কি কি আর খেতে পারি। তারপর ওর সাথে ডিসকাস করে জানতে পারলাম কোন খাবারটা আমাদের মনের মতন এবং টেস্টও আমরা যেটা চাইছি সেরকমভাবে ও বানিয়ে দিতে পারবে। রেস্টুরেন্টটা দেখতে ছোট হলেও এখানের অ্যাটমসফিয়ারটা ভেতরে বেশ সুন্দর, গান চলছে, তার সাথে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টগুলোও বেশ ভালো, আশেপাশে সার্ভ করছে এবং সাজানো গোছানোও খুব সুন্দর, দেখে ভালোই লাগছে। দেখে মনে হলো বেশি দিন হয়নি, নতুনই খুলেছে, তবে বাঙালি রেস্টুরেন্ট বলে আমার তো একটু বেশিই ভালো লাগছে। জায়গাটা একটু ছোট্ট, তাই জন্য টেবিলগুলোও খুব কাছাকাছি এবং বসার জন্য যে জায়গাগুলো, খাবার রাখার জায়গা, সেটাও খুব ছোট হয়ে গেছে, তো আশেপাশে সবারই অসুবিধা হচ্ছে।
ওয়াইনটার রিভিউ দাও।
ওয়াইনটা ভালো, হয়তো সবাই জানে, মানে আমি প্রথম খাচ্ছি, মানে ইন্ডিয়ান ওয়াইন সুলা, তাও আবার দেশের বাইরে।
লোকটাই সাজেস্ট করলো আমাদের, উনি কলকাতার,
হ্যাঁ, ওই সাজেস্ট করলো, আমি হ্যাঁ কোনোদিনও খাইনি, নিশ্চয়ই খেয়ে দেখি, এই ভালো টেস্ট। সবাই বলে সুলা সুলা, ইন্ডিয়াতেও সুলা সবাই খায়।
দেশের বাইরে বসে দেশের ওয়াইন খাওয়া, ব্যাপারটাই অন্যরকম। আমাকেও খুব সুন্দর একটা ককটেল বানিয়ে দিয়ে গেছে। ও নিজেই সাজেস্ট করলো যে এটা আমি ভালো বানিয়ে দিচ্ছি।
ভদ্রলোক নিজেই বাঙালি, কলকাতার আছেন, তো আমি দেখিয়ে দিচ্ছি ওনার মুখটা, উনি কলকাতার আছেন। তো উনি সাজেস্ট করলেন, আমাদের রেসিপিগুলো বলে দিল কী কী আছে, কোনটা ঝাল, কোনটা মিষ্টি, কোনটা কোনটার সাথে যাবে, বিরিয়ানি সব কিছুই বললো, তাই তো? সে বুঝে আমরা অর্ডার করেছি। দেখা যাক।
না বললো তন্দুর আইটেমটা সাজেস্ট করলো যে ওটাই ভালো হবে, দেখা যাক।
না, তন্দুরিটা আমি নিলাম না, বোনলেস নিই বলে, এটা
হুম, নয়তো তারপরে তন্দুর মুখ টিক্কা করে দিল এইটা, আর তার সাথে একটা টিক্কা মশলা সস দেবে।
বোনলেসের জন্য একটা অন্য।
আমরা রুটি নিচ্ছি, রুটি দিয়ে খাওয়ার জন্য। আর বিরিয়ানি তো লাগে না কিছু।
ঠিক আছে, দেখা যাক, খাবারটা আসলে শেয়ার করছি তোমাদের সাথে। খাবার এসে গেছে আমাদের বিরিয়ানি। এটা কি এগ বিরিয়ানি?
এটা চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি, বাট দুটো এগ আছে, তার সাথে বাটার নান।
মানে আমরা জানতে পেরেছি এ শেফ বাঙালি।
হুম, এবং মাছের কালিয়াটা ভালোই করে,
আছে না মাছের এই প্রন কারিটা।
ফিশ কারি। এখানে একটা কি দিয়ে গেছে, এটা সসটা না?
হুম হুম, এটা সসটা দিয়ে গেছে, এটা রায়তা রয়েছে।
চলো শুরু করা যাক।
এসে গেছে মুগ টিক্কা।
এসে গেছে চিকেন।
মুখ টিক্কা। ফটো তুলে দেবো দুজনে।
কেমন খেলে?
ভালো, কলকাতা বিরিয়ানির টেস্ট ভালো খেতে, ঝাল হয়েছে একটুখানি, বাট আমরা তো বলেইছিলাম ভালো।
বাঙালিদের খাওয়ার শেষ পাতে একটু মিষ্টি না হলে চলে, তার উপর আবার বাঙালি রেস্টুরেন্টে খেতে এসেছি, আমরাও বাঙালি, সেই জন্য আমরাও অর্ডার করলাম গোলাপ জামুন, তার সাথে পায়েস। আমি যদিও খুব একটা মিষ্টি খেতে পছন্দ করি না, মানে রসের মিষ্টি তো একদমই পছন্দ করি না, তার উপর ডার্ক কড়া মিষ্টি হলে তো একদমই নয়। তো পায়েসটাই আমি খাবো ভেবেছিলাম, কিন্তু পরিমাণটা এতটাই বেশি ভাবছি শেয়ার করতে হবে দুজনে। খাওয়া দাওয়া তো অনেক সুন্দরভাবেই করলাম, ভালোই খেয়েছি, আমাদের পেট পুরো ঢাক হয়ে গেছে, তো একটু না হাঁটলেই নয়। তো রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা একটু হাঁটা পথে পেলাম এই দোকানটা। কি সুন্দর গ্লাস দিয়ে বানানো জিনিস দেখো, নতুন নতুন ডিজাইনে। তো দোকানটা ঘুরতে ঘুরতে বেশ ভালোও লাগছে। আশেপাশে ঘর সাজানোর জিনিস এখান থেকে তোমরা কিনতেই পারো, খুব সুন্দর ক্রিস্টালের জিনিসগুলো। তো রেস্টুরেন্টটায় খেয়ে আমাদের মন খুব খুশি হয়ে গেল। তোমরাও কখনো Prague আসলে যদি ইন্ডিয়ান খাবার, কলকাতার খাবার খেতে হয় তো এখানে চলে এসো। দুপুরবেলার লাঞ্চে মাছটাও নাকি এরা খুব ভালো করে, আমরাও চেষ্টা করব আর একদিন এর মধ্যে সময় পেলে দুপুরের খাবারটা খেতে। Prague এসে যদি ক্রিস্টালের কোনো জিনিস কেনাকাটি করতে হয় তো এই দোকানটায় চলে এসো, এটা মেন স্কোয়ারটাতেই পড়বে হাঁটা পথে। তো দেখতে বেশ ভালোই লাগছে, তোমাদের সাথে কিছু পিকচারও আমি শেয়ার করলাম।
তো আলটিমেটলি রেডি হলে?
হ্যাঁ,
গুড মর্নিং সবাইকে, Prague থেকে দ্বিতীয় দিনের শুভেচ্ছা। Welcome to my breakfast করে আজকে আবার সেকেন্ড ডে ট্রিপ শুরু হবে।
প্রথম দিন আমাদের Prague এ অনেকটাই বেশি হাঁটাহাঁটি হয়ে গিয়েছিল, তারপর চার্লস ব্রিজের ওপর যাওয়াতে আমাদের অনেকক্ষণ থাকতে হয়েছিল, ঠান্ডাও লেগে গেছে, গলাও বসে আছে। তো পরের দিন ব্রেকফাস্ট থেকে তোমাদের সাথে শেয়ার করছি কি কি খাচ্ছি, তারপর আমরা সিটি ট্যুরে বেরোবো। দ্বিতীয় দিন আমাদের ঘুরতে যাওয়ার plan Prague castle. Prague castle ঘোরার পর আর মাঝখানে আমরা একটা ব্রেক নিয়েছিলাম, সেখানে আমরা স্টারবাক্সে খেয়েছিলাম কফি এবং কুকিজ, তার সাথে কেক।
এখানে সব পিস্তাচো, তো এখানে মনে হয় পিস্তাচো ব্যাপারটা ফেমাস, এখানকার কিছু স্পেশালিটি আছে। Yeah, small one.
Prague এ হয়তো পিস্তা ব্যাপারটা খুব চলে, তো এখানে কুকিজও দেখলাম, কফিও দেখলাম, চায়ও দেখলাম, সব কিছুতেই পিস্তা ব্যাপারটা লেখা আছে, তো আমরাও ট্রাই করি।
পিস্তাচিও,
দাঁড়াও, বলো কোনটা কি আছে বলো।
এই তো এটা তোমার পিস্তাচিও চায় লাটে, এটা আমার কাছে
হুম, তোমার ক্যাপাচিনো গায়ে নিশ্চয়ই লেখা আছে। হ্যাঁ লেখা আছে পিস্তাচিও ফ্লেভার। চলো ভালোই আছে, দেখে তো ভালোই লাগছে। Wow, green. এটা কাচের কাপে হলে ভালো হতো দেখতে, না? তোমার স্টেক খাওয়া হবে না আজকে আর?
না, অনেক ফটো দেখলাম ওই খাবারটার, ফটো দেখে দেখেই খাওয়ার ইচ্ছাটা মরে গেছে।
কি পাব, এত অ্যাডভার্টাইজ করেছিল তোমাকে।
হুম, আমার আসলে কলিগ একজন আছে, ওর বাবা মা Prague এই থাকে, মানে Prague এরই ছেলে, তো বারবার করে বলেছিল, বাট ভাবছি নেট থেকে ফটো তুলে ওকে দিয়ে দেবো।
হ্যাঁ, এসব কি কথাবার্তা?
এবার তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেকেন্ড দিন রাতে আমরা কি খেলাম, অর্থাৎ ডিনারে আজকে আমাদের কি আইডিয়া রয়েছে, কোন রেস্টুরেন্টে যাচ্ছি।
চললাম আমরা খেতে
হুম, এখন পেট পুজো করতে হবে, খেয়ে দিয়ে ঘরে যাবো। ভীষণ খিদে পেয়েছে। আজকে কি খাবো?
আজকে একটুখানি চাইনিজ চাইনিজ
চাইনিজ চাইনিজ মন করছে।
ঠান্ডা একটু চাইনিজ
রেস্টুরেন্ট বাদিকে ইওরি, আর ওই সোজা দেখা যাচ্ছে যে বিল্ডিংটা, ওটা হচ্ছে ডান্সিং হাউস। তো খেয়ে আমরা ওটা একটু চেষ্টা করবো যাওয়ার, যদি শরীরে এনার্জি থাকে তো। প্রচণ্ড পা ব্যথা করছে। এটা হচ্ছে মেনু।
চলো যাওয়া যাক ভেতরে।
সেকেন্ড দিন আমরা এসেছিলাম চাইনিজ রেস্টুরেন্টে, সেটা ছিল ওই ডান্সিং হাউসের সামনেই। তোমরা ডান্সিং হাউস লোকেশনটা দিয়ে সার্চ করলেই দেখতে পাবে, একদম ট্রাম স্টপের কাছেই রয়েছে এই রেস্টুরেন্টটা। যদিও এখানে রিজার্ভ করে আসাটাই ভালো, কারণ আমরা যখন ঢুকলাম দেখলাম রিজার্ভ করা যারা তারা সঙ্গে সঙ্গে টেবিল পেয়ে যাচ্ছে, আর আমাদের বললো পাঁচ মিনিট ওয়েট করতে। Prague এ সারাদিন ঘোরাঘুরি করে আমরা স্ট্রিট ফুড বা টুকটাক খাবারই খেয়েছিলাম দিনের বেলা, কিন্তু রাতের ডিনারটা কিন্তু ভরপেট খেয়েছিলাম। দুদিনই আমরা খুব ভালো ডিনারের প্ল্যান রেখেছিলাম, একদিন ইন্ডিয়ান খাবার, একদিন চাইনিজ খাবার। চাইনিজ হলেই তো মনটা মনে হয় যে অনেক বেশি খাবো, সত্যিই তাই। রেস্টুরেন্টটায় ঢোকার পরও আমার খুবই ভালো লাগছিল। কপিরাইট ক্লেমের জন্য আমি মিউজিকটা অফ করে দিলাম, কিন্তু এখানে বেশ সুন্দর গান চলছিল, সবাই এনজয় করছিল। ভেতরের ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল, আর খাবারও সার্ভ করছিল খুব তাড়াতাড়ি।
খাবার অর্ডার করার পনেরো মিনিট।
মিনিটের মধ্যেই চলে আসলো আমাদের স্টার্টার, তার সাথে ড্রিঙ্কস।
এটা একটা মিক্স স্টার্টার, কী কী আছে বলে দাও
এখানে স্প্রিং রোল আছে, veg Spring roll আছে, ভেজ রোল আছে, এটা হচ্ছে প্রন ফ্রাই, এটা ফ্রাইড চিকেন, এটা শ্রিম্প চিপস, আর এটা কি স্পেশাল রোল, ভেজিটারিয়ান মনে হচ্ছে।
loud loud. হুম,
এটা দুটো স্পেশাল সস, দেখা যাক কিরকম হয়।
তো চলো শুরু করা যাক।
একদম
মার্টিনি ফেরো, তোমারটা কি আছে?
অ্যাপেরল স্পিরিট হয়েছে, শান্তি।
কি নুডল?
Wooden fried noodles, not Bangladesh.
Prawn দেওয়া।
মেন ডিশে আমরা দুজনে দুটো অর্ডার করেছিলাম নুডল, আমারটায় প্রন দেওয়া, অনিশেরটায় চিকেন দেওয়া।
তো আমরা আজকে Prague থেকে হোটেল চেক আউট করে বেরোলাম। এখন বাজে এগারোটা। ব্রেকফাস্ট করেই বেরোচ্ছি হালকা করে। দু একটা জায়গা আশেপাশে ঘোরার আছে, সেগুলো আমরা ঘুরতে পারিনি, সানি ওয়েদার না হলে ভালো লাগবে না, তাই জন্য। মেনলি মানে Prague এর যে লেজার সিটি আছে, মানে ওল্ড টাউন নিউ টাউন তো আমরা ঘুরেছি, তো লেজার সিটির দিকে কিছু সুন্দর সুন্দর পার্ক রয়েছে আর একটা চার্চও রয়েছে খুব সুন্দর। তো যদি সময় হয় অন the ওয়েতে পড়ে তো আমরা সেটা, তো আমরা যাব মানে তোমাদেরও সাথে নিয়ে যাব। তো চলো আজকে স্টার্ট করছি। এগারোটা পনেরো বাজে। অনিশ গেছে ফর্মালিটিস ফিল আপ করতে, চেক আউটের যে ফর্মালিটিস রয়েছে। তো আমরা এখন স্টার্ট করে প্রথমেই যাব সেই পার্কগুলোতে এবং সেখান থেকে কিছু ক্লিপস নেওয়া আছে, প্যানোরামিক ভিউ, রিলস বানানোর আছে দু একটা। ওয়েদার আজকে খুবই ভালো, সানি ওয়েদার, তো সেই জন্য আমরা এখন স্টার্ট করি। সবার আগে আমাদের টার্গেট হচ্ছে পার্কে যাওয়া।
লেজার টাউন বা লেজার সিটি বলতে Prague এর কোনটাকে বলা হয় নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছে করছে। এটা হচ্ছে Prague এর লার্জেস্ট ডিস্ট্রিক্ট এবং রাইট সাইডে অবস্থিত নদীর। এখান থেকে নদী, চার্লস ব্রিজ এবং ওল্ড টাউনকে খুব ভালোভাবে দেখা যায়। এটা মেনলি একটা হিল সাইড এরিয়া, যেখানে ন্যারো স্ট্রিট, মডার্ন লাইফস্টাইল, বিভিন্ন রকম মিউজিয়াম, ফ্রাঙ্ক কাফকার অনেক স্টোরি এখানে রয়েছে মিউজিয়ামে। তার সাথে রয়েছে বিভিন্ন রকমের পাবস, হোটেলস, অনেক মডার্ন আর্কিটেকচার ইত্যাদি। এই লেজার টাউনে কিন্তু হোটেলও খুব এক্সপেন্সিভ, তোমরা এখানে আসতে গেলে একটু আগে থেকেই হোটেল রিজার্ভ করো। ওই ডান দিকে দেখা যাচ্ছে Prague ক্যাসেল, যেখানের ভিডিও আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি, আগের দিন আমরা ঘুরতে এসেছিলাম। তো এখন আমরা Prague ক্যাসেলকে ক্রস করেই যাচ্ছি লেজার টাউন। লেজার টাউনের মেন বৈশিষ্ট্য হলো এখানে ন্যারো লেন, তার সাথে বড় বড় পার্ক। এখানে মডার্ন স্টাইলে মানুষের জীবনযাত্রাকে তুমি দেখতে পাবে লেজার টাউনে আসলে। এখানে হোটেলগুলো অনেক কস্টলি এবং খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, ডিজাইনগুলো খুব সুন্দর, মডার্ন আর্কিটেক্ট যেহেতু। Prague এর রাস্তাগুলোতে এই পাথরে বাঁধানো সুন্দর ডিজাইনের ওপর যখন পুরোনো দিনের এই ছোট্ট ছোট্ট ট্রামগুলো যায়, বেশ সুন্দর লাগে। পার্কে যাওয়ার পথেই আমাদের চোখে পড়লো একটা বেকারি, যেটা সানডেতেও ওপেন। দেখে তো বেশ ভালো লাগলো। জার্মানিতে সানডেতে খুব একটা এরকম বেকারি ওপেন থাকতে দেখা যায় না, তাও এখন দুপুর বারোটা বেজে গেছে। তো আমরা দেখছি অনেক রকমেরই ব্রেড রয়েছে, যেহেতু আমাদের ছ ঘন্টার কাছাকাছি সময় লাগবে বাড়ি পৌঁছতে। তো আজকে আমরা কিছু ব্রেড রাস্তাতে খাওয়ার জন্য প্লাস কালকে সকালে ব্রেকফাস্টের জন্যও নিয়ে যাব। এখানে অনেক কিছু ভ্যারাইটি দেখছি, জ্যাম, জেলি, তার সাথে বিভিন্ন রকমের এখানের ওয়াইন রয়েছে হোমমেড। কত ব্রেড দেখো, এখনো পর্যন্ত বানিয়েই যাচ্ছে। সাধারণত দুপুরের দিকে ব্রেড পাওয়া যায় না আমাদের জার্মানিতে, বেকারিতে কয়েকটা যেগুলো সকালে তৈরি হয়েছিল সেগুলোই থাকে, নতুন করে বানায় না, কিন্তু এখানে দেখছি কন্টিনিউয়াস বানিয়ে যাচ্ছে। দেখে তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব, অনেকগুলোই রয়েছে এবং রিজনেবল রেটে সাইজ আন্দাজে। তো মেয়েটাকেই বললাম সাজেস্ট করতে।
নর্মাল একটাই নিন নাকি?
রাস্তায়
হুম, এই গোল বলটা কি
লাভ বল,
লাভ বল?
এটা ওনার চকলেট আছে ইনসাইড। তো আমাদের ব্রেড কেনাকাটি কমপ্লিট হলো, মোটামুটি পনেরো মিনিট টাইম লাগলো বেছে বেছে কিনতে। সব কিছুই ট্রাই করবো বলে একটু একটু করে নিতে নিতে অনেকগুলোই হয়ে গেল। তবে একটা অপশান আমার খুব ভালো লাগলো, এখানে বেকারিতেও তুমি কার্ডে পেমেন্ট করতে পারো, তাও সানডেতে।
তো ব্রেড আমাদের কেনাকাটি হলো, অনেক ব্রেডই কিনেছি, ব্যাগ দেখে বুঝতেই পারছো। জানি না কতটা আমরা খেতে পারবো, কোনটার টেস্ট ভালো লাগবে, কতগুলো ফেলা যাবে, বাট চোখের খিদে আমরা পছন্দ করে কিনলাম অনেকগুলো।
তো আমরা এখন লোকাল পার্কে এসেছি একটা, যেখানে এসেছি সেখানকার লোকাল মানুষদের জানাটাও দরকার, এখানকার কালচার কীরকম, কীরকমভাবে এরা সময়টা কাটায়। তো আজকে ফিরে যাওয়ার আগে জাস্ট আমরা
হ্যাঁ, এটা নদীর অপোজিট সাইডে, এটার নামটা হচ্ছে লেসার টাউন।
হুম
তো বলে লেসার টাউনে দুটো বড় বড় পার্ক আছে, খুবই ভালো। এখন উইন্টার টাইমে পার্কের অত সেরকম কিছু নেই, বাট সামার টাইমে খুব ভালো থাকে। তা আমরা একবার একটু দেখে যেতে চাইলাম, সামারে আবার আসবো কি আসবো না।
তোমরা অলরেডি দেখতে পাচ্ছ সুন্দর। হ্যাঁ, আর গাছ দিয়ে এখন দেখো গাছে কি সুন্দর ফল এসছে, এগুলো মনে হয় চেরি ব্লসমের গাছ আছে দুপাশে, বেশ ভালোই সাজানো। এখানে আবার
সামারে পুরো গাছ ফাছ এখানে ফুল লাগিয়ে দিয়েছে, ফুলের গাছ লাগিয়ে দিয়েছে অলরেডি, কিছু হয়তো স্প্রিংয়ে হবে মাঝখানটা দিয়ে।
হুম তো ভেতরে ঢুকে আরও দেখছি কি কি আছে, তোমাদের সাথে শেয়ার করছি। এখানটা তো বেশ সুন্দর লাগছে, কি সুন্দর দেখো একটা অর্ডারে সাজিয়েছে, মানে রাইট লেফট মাঝখান এরকম করে কি সুন্দর একটা অর্ডারে সাজিয়েছে। সবকটা কিন্তু একই লাইনে নেই। ও এটা ফুল, তারপর আস্তে আস্তে একটু একটু করে ভাঙতে ভাঙতে একদম লাস্টের মানুষটা দেখো কিছুই নেই, তাই না? এটা কিছু একটা থিম আছে, এটার পেছনে কারণ আছে কিছু, ঠিক এক্স্যাক্টলি লেখা নেই কোথাও, ওই জন্য বলতে পারবো না।
প্রচণ্ড ঠান্ডা, যদিও একটু রোদ উঠেছে আজকে, কিন্তু পার্কটা যেহেতু এতটা বড় আর তার উপর ওপেন এরিয়ার মধ্যে ঠান্ডা ভালোই লাগছিল। তো আমাদের রিলস বানানো হয়ে গেছে, জ্যাকেট খুলে রিলস করতে হলো, তো হাত পা তো ঠান্ডা হয়ে গেছে। আবার আমরা জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি এখন আবার বেরোনোর আগে। তো রনিশ বললো একটুখানি ড্রোনটা উড়িয়ে নিই, সিটির ভিউটা কেমন লাগছে সানি ওয়েদারে দেখার জন্য। তো এখন ড্রোন নিয়ে ট্রাই করছে। পার্কে কিন্তু প্রচুর লোকজন আজকে। দেখো দিনটা হচ্ছে রবিবার, তো সবাই এখানে ঘুরতে এসছে, মানে জার্মানির মতন নয় যে রুয়েটাক, এখানে কিন্তু ভালোই এনজয় করছে সবাই।
তো আমাদের Prague ঘোরা হয়ে গেল কমপ্লিট। আজকে বাড়ি ফেরার দিন, মানে আমরা এখন বাড়ি ফিরবো। এই লোকাল পার্কে ঘুরতে এসেছিলাম, তো এখানকার মানুষজন দেখা হলো, প্লাস অনেক একটু ড্রোন ওড়ালো। তো এখানকার প্যানোরামিক ভিউটা নদীর এপার থেকে কেমন লাগে সেটাও আমরা দেখলাম। তো তোমাদের সাথে ফুল ভিডিও আমি শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই অন্য কোনো একটা ভিডিও নিয়ে আমি আসছি। Till then take care and bye bye.